হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমি ভাবলাম আজকে একটু vlog করি। তো বহু দিন আমি vlog করিনি, তো আমি ভাবছিলাম যে কীভাবে আমি স্টার্ট করবো, কারণ আগে প্রচণ্ড vlog করতাম। আগে যারা মানে প্রথম যারা সাবস্ক্রাইবার আছে অনেক পুরনো, তারা খুব ভালো করে জানবে। মাঝখানে বাড়িতে বসে থাকার দরুন আমি আর মানে vlog করা ছেড়ে দিয়েছিলাম। vlog কেন, আমার মানে আঁকাআঁকি করাও ছেড়ে দিয়েছি। তো ভাবলাম যে আজকে একটু vlogটা স্টার্ট করি। তো আমার প্রচণ্ড হেজিটেশন হচ্ছিলো যে আমি কীভাবে স্টার্ট করবো, মানে বুঝতেই পারছিলাম না আমি কীভাবে স্টার্ট করবো। তো ভাবলাম যে যা করছি করছি। তো ভেবেছিলাম যে সকাল থেকে স্টার্ট করবো, বাট 9:30 বেজে গেছে। তো যাই হোক, আমি এখন থেকে স্টার্ট করি। ভাবলাম ছাদে একটু কাজ আছে, তো ছাদ দিয়ে শুরু করি। আর তোমরা তো খুব ভালো করে জানো vlog এর দরুন প্রচুর কাজ করা হয়, আদপে হয়তো করি না অত, বাট যাই হোক একটা ভিডিও তো ছাড়বোই ভেবেছিলাম, কারণ অনেক দিন আর ভিডিও ছাড়া হয়নি। আমার youtube চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তো চলো ছাদ থেকে একটু ঘুরে আসি, তারপরে বাকি কথা পরে হবে। গাছে জল দেওয়া বাকি আছে। কি রোদ দেখতেই পাচ্ছ, দেখায় যা তাই রোদ, তাতে গাছে তো জল দিতেই হবে, ওরা তো আর আমাদের মতো নিজে নিজে খেতে পারবে না। অনেকগুলো সিঁড়ি বেয়ে তারপর আমাকে উঠতে হয়। সিঁড়ি উঠতে উঠতে জীবন শেষ আমাদের, এত সিঁড়ি। চলো তোমাদের ছাদটা একটু দেখায়। এই হচ্ছে আমাদের ছোট্ট ছাদ, কিন্তু আদৌ এটা ছোট ছাদ না, এটা যথেষ্ট বড় ছাদটা দেখতেই পাচ্ছ। তো প্রচণ্ড রোদ। তো এই তোমাদের আশেপাশে দেখায় ছাদের, এর আগেও অনেকবার vlog এ আমি দেখিয়েছি, কিন্তু ছাদে এলেই জানি না কেন মনটা আমার মনে হয় যে একটু ভিডিও করে তোমাদের দেখায়। প্রতিবার এখান থেকে আমি ভিডিও করি, এরকম যখনই আমি ছাদে যাই তোমরা আগের ভিডিওতে দেখতে পাবে এই শর্টগুলো থাকে, জানি না আমার খুব ভালো লাগে। তো এখানে আমরা ছবিও তুলি। বোন তো চলে গেছে কলেজ, এখানে নয় দুর্গাপুরে। সো দুদিন আগেও এখানে ছবি তুলছিল। যাই হোক, আমরা এখানেই ছবি তুলি। আর এই দেখো গাছগুলো সব শুকিয়ে গেছে। তো এই দেখো গোলাপ বহু যুগ পর ফুটলো। বেসিক্যালি গোলাপ ফুটতে চায় না কেন আমি জানি না। এখন অনেকেই বলতে পারো যে এত রোদে গাছে জল দেওয়া উচিত নয়, বাট কি করব, পরে আমাদের টাইম হয় না। বিকেলে দেয় অনেকে, বাট এতটাই শুকিয়ে যায় যে বিকেলে যখন জল দিতে যায় তখন দেখি যে পুরো মাটিগুলো ফাটা ফাটা হয়ে গেছে। তো এক রাউন্ড আমাদের মাঝখানে এসে দিতেই হয়, নাহলে গাছের অবস্থা আরও খারাপ হয়ে যায়। আর এই হচ্ছে কিছু চন্দ্রমল্লিকার গাছ, যাকে সারা বছর আমাদেরকে একটু নারিশ করতে হয়, সারা বছর জল খাওয়াতে হয়, তবে গিয়ে শীতের ওই বেশি নয় 2-3 মাস প্রচুর ফুল দেবে। আর বাকি রইল যত মাস আছে 8-9 মাস, সেটা আমাদেরকে জল দিয়ে ওদেরকে বাঁচিয়ে রাখতে হয়।
দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে কি অবস্থা আমার, মানে ছাদে যাওয়া মানে প্যাথেটিক একটা অবস্থা। যাই হোক, আমার কিছু পেন্ডিং কাজ বাকি আছে, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। বহুদিন পর ভাবছি, মানে কাজটা অনেক আগে স্টার্ট করেছিলাম একটা পেন্টিং, যেমন আমার মনে হয় মাসে 3 মাস পরেই ছিল মাঝখানে, আমি ধরিও নি, ধুলো পড়ে গেছে। তো ভাবছি যেহেতু আজকে ভিডিও করছি, যদি কাজটা শেষ হয়ে যায় এই ফাঁকে, তো চলো বাকি কাজটা দেখি কতটা করা যায়, তোমাদেরকে দেখাই চলো। তো ভাবলাম কাজ করার আগে আবার মাকে দেখে আসি কি করছে। চলো জিজ্ঞাসা করি মা কি রান্না করছে। মা কি রান্না করছো?
তোর অপছন্দের খাবার।
কি বলে সেটা
দেখে নে।
দেখি।
পেঁপে আলুর তরকারি।
একদম ভালো কিছু রান্না করো না। যেহেতু মা অপছন্দের, মানে আমার সবার নয়, অপছন্দের পেঁপের তরকারি করছে, যদিও এটা লাঞ্চে না, এটা ডিনারের, বাট স্টিল আমার একদম ভালো লাগে না, আমি জানি না কেন, বাট খেতে হবে, কোনো অপশন নেই। তো মাকে বললাম কেন তুমি এটা রান্না করলে, তো মা বললো ঠিক আছে, তোর আজকে ফেভারেট আমরা তিল আমড়া রান্না করব। তো আমি জানি না তোমরা খেয়েছো কি না, তো সেই জন্য এই রেসিপিটা আমি একটু ভালো করে মানে খুব ভিভিডলি খুব ডেসক্রিপটিভলি আমি দেখাবো, তো তোমরা অবশ্যই দেখো। তো এই নিয়ে নিয়েছি আমরা, তো এবার আস্তে আস্তে এটা রান্নার প্রিপারেশন করে নেব, মাই করবে। তো মায়ের হাতের এই তিল আমড়া খেতে আমার খুবই ভাল লাগে। তো মাকে আমি একদিন বললাম যে তিল আমড়া করতে, তো ওটা তো এখন আর করো না। তো মা বললো দাঁড়া তো দাদা তোর বাবাকে বলি আমড়া নিয়ে আসবে। বেশ পরের দিনই দেখলাম আমড়া এনে হাজির। কি রাঁধছো তুমি?
তিল আমড়া, তিল আমড়া।
আমি কালকে বললাম খাবো, আজকে মা বাবাকে বললে কোথা থেকে আমরা জোগাড় করে তারপর রান্না শুরু করে দিয়েছে। তো ভাবলাম ভিডিওটা করেই নিই একদম। এটা হচ্ছে মায়ের সাধের বাগান, মা নিজে হাতে করেছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড পুরনো, আজ থেকে প্রায় 50 বছর আগেকার বাড়ি এটা, কি তারও বেশি হতে পারে। তো এখানে একটা গোয়াল ছিল যেটা পরে ভেঙে দেওয়া হয়, কারণ গরু নেয় তো গোয়াল রেখে কী হবে। তো ওই স্পেসে মা একটা একটা করে গাছ লাগায়। আর এটা হচ্ছে সবচেয়ে বড় গাছ ইউক্যালিপটাস, যেটা হয়তো 40 বছর হতেই চললো। গাছটা কাটতেও পারি না, মানে এমন পজিশনে রাখা আছে গাছটা যে কাটাও খুব মুশকিল।
মায়ের আমড়াগুলো কাটা অলমোস্ট কমপ্লিট। এরপর তো মা ওই তিলগুলোকে বাটবে সব, মিক্সার গ্রাইন্ডারে নয়, মা বলছে শিলনোড়ায় বাটবে। তো মা তো বলছিলো তুই বাট, এত ভালো করে ভিডিও করছিস, সবাই দেখবে যে তুই কী সুন্দর কাজ করতে পারিস। আমি বললাম যে মাথা খারাপ, এই শিল এত ভারী আমি নড়াতেই পারি না, বাটতে গেলে তো হয়ে গেল, আর দেখতে হবে না। এটা হচ্ছে আমাদের উঠোন, এখানেও কিছু ইনডোর প্ল্যান্ট আছে। আর এটা হচ্ছে অর্গানিক সার মা তৈরি করে। মায়ের গাছের প্রতি অনেক ভালোবাসা, মা অনেক যত্ন করে। মানে আমার হাতে তুলে দিলে আমি জানি না গাছগুলোর কী অবস্থা হবে, সেই জন্য মাই নিজের হাতে সব করে। আমি শুধু গাছে মনে হয় জলই দিতে পারি, বাকি সব কাজ মা গাছের মাই করে। আর এইটা হচ্ছে আমাদের তুলসী তলার পেছনে একটা কুয়ো আছে, দেখতে পাচ্ছ কীরকম ফাটা ফাটা অবস্থা, মানে যথেষ্ট মানে ভিনটেজ টাইপের একটা ব্যাপার। রাত্রেবেলায় যদি এখানে আসা হয়, একটা আলো নাই, অন্ধকারে কেউ যদি এখানে আসে, চোর ছ্যাঁচোর না হলে এখানে হেঁটে বেড়ানো খুব মুশকিল। যেমন গাছপালা তেমনি প্রাচীরগুলো ফাটা, অবস্থা সত্যিই শোচনীয়।
ঝাঁঝ ঝাঁঝ আওয়াজ হচ্ছে।
ব্যাস, এই তিল আমরা রেডি। তোমরা চাইলে ট্রাই করতে পারো। কেউ যদি মিষ্টি খেতে ভালোবাসো তাহলে চিনি দিতে পারো, কেউ যদি মিষ্টি কম খাও সেক্ষেত্রে চিনি কম দেবে। আমরা যেমন একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, একটু চাটনি টাইপের হয়, খুব বেশি মিষ্টি নয় বাট একটু মিষ্টি থাকে। তো এটা রেডি। এটা আমার খুবই ফেভারেট, আমার খুবই ভাল লাগে, বেশ একটা খাট্টা মিঠা টাইপের ব্যাপার থাকে। বাকি এখনও মাছ করা বাকি আছে, তো সব আমি রেসিপি দেখাবো না, এটা আমার খুব ফেভারেট সেই জন্য তোমাদের দেখালাম একটু নতুন টাইপের। বাকি তো মাছ ভাজা তো সবাই জানো। নেক্সট এবার অনেক যাচ্ছে তাই গরম লাগছে ছাদ থেকে ঘুরে এসে, তো ভাবলাম স্নানটা করি, তারপরে আমি হাতের কাজ নিয়ে বসবো। তো চুলে একটু তেল দিয়ে দিই। চুলের অবস্থা সত্যিই আমার খুব খারাপ, কীরকম একটা ফ্রিজি হয়ে গেছে জানি না কেন, কিন্তু তবুও বাড়ছে চুলটা। ভাবছি চুলটা এবার একদম কোমর ছাড়িয়ে একদম বাড়িয়ে দেবো, কিন্তু জানি না কতটা বাড়াতে পারবো, কারণ চুল আমার খুব স্লো বাড়ে। এত গরমে আমার চুলে জল দেওয়ার কোনো প্ল্যান নেই। লোকে এখন বলতেই পারে আমাকে খ্যাপা, কিন্তু আমি চুলে রোজ জল দিই না, কারণ চুলটা আমার বেশি ফ্রিজি হয়ে যায়। এই হচ্ছে সেই পেন্ডিং কাজটা আমার, ছি ধুলো পড়ে একাকার। তো এটা আমি একটা কেকের বক্স ছিল টিনের, সেটা আমি ড্র করেছিলাম অর্ধেক করে। এটা প্রায় 3 মাস আগের কাজ, তারপর আমার কাজ এগোনো হয়নি কিছুই না। কত গ্রীষ্ম কত ঝড় জ্বালা সব চলে গেল, অথচ কাজ আমার আর এগোয়নি। তো দেখি এটা একটু করবো কাজটা। তো বক্সের কাজটা এরপর একটু সেরে নিই। আজকে হয়তো শেষ করতে পারবো না, বাট যতটা হয় ততটা করে নিই। এটা মনে হয় মোটামুটি 3 মাস ধরে পড়েছিল, ধুলো পুরো পড়ে একাকার। আগে তো সাদা রঙের বক্স, মানে সাদা ছিল না, আমি পুরো সাদা কালার করে তার ওপর ডিজাইন করতে গেছি। তো মা তো মানে ছেড়েই দিয়েছে। মা মনে হয় আমাকে বিগত 3 মাস ধরে বলছে কাজটা শেষ কর, কাজটা শেষ কর, কিন্তু আমি আর কাজটা শেষ করতে পারছি না, মানে ফেলেই রেখেছিলাম। জানি না কেন আমার একদমই ইচ্ছে করছিল না করতে। তো আজকে ভিডিও করব এই ভেবে আমার ইচ্ছে হলো যে বেশ কাজটা একটু এগিয়ে রাখি, মানে ভিডিও তো কন্টেন্ট চাই, দেখা যাক এবার এখন টুকটাক যদি ভিডিও ছাড়ি তাহলে যদি বক্সটা একদিন আমার শেষ হয়। তো এই মোটামুটি বক্সটা আমি করে নিয়েছি। আজকে হয়তো শেষ করতে পারবো না, বাট I think কালকে শেষ করেই দেবো। তো মোটামুটি বক্সটা শেষ করার পর পুরোটা এখনও শেষ হয়নি, তো এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। তো দেখি কি কি রান্না হয়েছে। আমি তো নিজেও জানি না কি রান্না হয়েছে, আমি শুধু ওই একটা রেসিপি দেখেছি ওটাই জানি। তো এই খেতে বসবো আমরা একসাথে। এখানে বাড়িতে লোক সংখ্যা খুব কম, আমি আর আমার মা।
খাওয়ার পর ঘুমানোর অভ্যাসটা খুবই খারাপ, আমি অনেক দিন হলো আমি ছেড়ে দিয়েছি অভ্যেসটা, তো তোমরাও অবশ্যই এটা করো না। তো ফাঁকা টাইমে কী করবো ভাবলাম কাজটা আরেকটু করে নিই, তাহলে কালকে তাড়াতাড়ি আমি শেষ করে দিতে পারবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব মাস্ট। আমি চেষ্টা করব রোজ না আসুক মাঝে মাঝে ভিডিও দেওয়া। মাঝখানে আমি অনেক মাস আমি ভিডিও দিইনি, যার ফলে আমার অ্যাকাউন্টের অবস্থা প্রথমেই বললাম খুবই ডাউনে আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো, এই কাজটা আমি আগে করেছিলাম, তো এরও ভিডিও মনে হয় আমার youtube এ আছে অনেক আগে। So tata.